আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, কুনতু যাতা লাইলাতিন আতলুবুন নাবিয়্যা, একদিন আমি আয়েশা ঘুমায়ছিলাম, আমার পাশে নবী ছিলেন। গভীর রাত্রে আমি ঘুম থেকে যখন জেগে উঠলাম, ঘুম থেকে জায়গা দেখি আমার পাশে যে নবী ছিল কিন্তু আমার পাশে নবী নাই। রাতটা যখন গভীর, আমার পাশে সরওয়ারে তো আলম শোয়া, কিন্তু নবী আমার পাশে নাই। কই গেলেন নবী? আমি আয়েশা আতলুব নবিয়া, নবীর খুঁজতে লাগলাম, নবী কই? খুঁজতে খুঁজতে আশপাশের সমস্ত বাড়ি ঘরে গেলাম, কিন্তু নবী নাই। খুঁজতে খুঁজতে আমি জান্নাতুল বাকির কবরস্থানে গেলাম। ফাওয়াজাদতুহু বিল বাকি, আমি আয়েশা জান্নাতুল বাকির কবরস্থানে যায়া তাকায় দেখি এই গভীর রাত্রে মায়ার নবী ঘুমাই না, গভীর রাতে মায়ার নবীর চোখে ঘুম নাই। আমি আয়েশা তাকায় দেখি কাইমান ইয়াকুলু ইয়া রব উম্মতি ওয়া সাজিদান ইয়াকুলু ইয়া রব উম্মতি। আমি আয়েশা তাকায় দেখি মায়ার নবী একবার দাঁড়ায়া আবার সেজদায় যায়, আবার দাঁড়ায়া। আমার নবী গভীর রাত্রে আল্লাহরে যেন বলে, আল্লাহ এই গভীর রাত্রে আমি নবীর ঘুম আসে না, শুধু আমি আপনার কাছ থেকে জানতে চাই গো আল্লাহ, আমার গুনাহগার উম্মতরে আপনি কি করবেন, আমার উম্মতের বেলায় আপনি কি সিদ্ধান্ত দিবেন, এজন্য আমার ঘুম আসে না। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আনাসিতাল কুরআন লি আজালি হাদিল উম্মার নবী, আমি আয়েশা তো দেখতে পাচ্ছি এই উম্মতের দরদে আপনি তো আজকে কোরআন শরীফ পড়াটাও ভুলে গেলেন, আপনি কি কোরআন পড়বেন না? উম্মতের প্রতি এতটা দরদ আপনার? মায়ার নবী আমার বলেন, আয়েশা, মা দুমতু ফিল হায়াতি আকুলু ইয়া রব উম্মতি। ওরে আয়েশা, আমি যতদিন দুনিয়াতে জিন্দা থাকবো আমার জবান থেকে উম্মতি উম্মতি চলতে থাকবে। এমনকি এ আয়েশা, ফাইদা দাখালতু ফিল কবরি আকুলু ইয়া রব উম্মতি, যেই দিন আমি নবী কবরের মধ্যে ঢুকে যাব আমার জবান দিয়া চলতে থাকবে উম্মতি উম্মতি। আয়েশা, আমার জবান দিয়া উম্মতি চলতে থাকবে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখছেন, নবীজি যেদিন ইন্তেকাল করেন তো নবীর দেহ মোবারকটা নিয়ে যখন রওজায় রাখা হবে কবরে, কয়েকজন সাহাবী মিলে তো কবরে নামছেন, নবীজির দেহ মোবারকটা কবরে শোয়াবেন। একে একে সকল সাহাবীরা উঠে আসছে। সর্বশেষ যেই সাহাবী কবর থেকে উঠবে, সর্বশেষ যেই সাহাবী কবর থেকে উঠবে, উনি বলেন, আমি যখন কবর থেকে সর্বশেষ উঠব, আমি মনে মনে ভাবতেছিলাম আজকের পরে তো এই মায়ার নবীর চেহারাটা তো আর কোনোদিন দেখতে পারবো না। মায়ার নবী তো আজকে দুনিয়া থেকে বিদায়, আর তো কোনোদিন মায়ার নবীর রহমতের চেহারার দিকে তাকাইতে পারবো না। তো দেখি না সর্বশেষ নবীর চেহারার দিকে একটু নজর করে তো দেখি, নবীর চেহারাটা লাস্ট বারের মতো একটু দেখি। ওই সাহাবী বলেন, আমি যখন আমার মায়ার নবীর চেহারার দিকে তাকাইলাম, আমি তাকায় দেখি মায়ার নবীর ঠোঁট মোবারকটা এমন নড়াচড়া করতেছে। মায়ার নবী কবরের মধ্যে শুয়া আখির দিন ঠোঁট দুটো নড়ে। ওই সাহাবী বলেন, আমি আমার কানটারে নবীজির ঠোঁটের সাথে লাগাইলাম, দেখি না নবী কি বলেন। আমি ওই সময় নবীজির ঠোঁটের সাথে কানটা লাগায়া শুনতেছি, নবী আমার ফিস ফিস করে বলতেছিলেন, উম্মতি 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 বলে আজকে কবরে শোয়ার সময় নবীর জবানে চলে। তোমার আমার নেতা তো বিপদে পড়লে হেলিকপ্টারে ইন্ডিয়া, কথা কয় না? কর্মীরা কি বাঁচলো না থাকলো এটার খবর নেওয়ার টাইম পায় না। কিন্তু কিয়ামতের ময়দানে উম্মতের যেখানে বিপদ, সেখানে থাকবেন নবী মুহাম্মদ। হযরত আনাস ইবনে মালিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনারে কোথায় পাবো? কিয়ামতের ময়দানে আপনি ছাড়া তো আমাদের কেউ নাই। ওগো মায়ার নবী গো, কিয়ামতে আপনারে পাবোটা কোথায় একটু বলেন না। নবী আমার বলেন, আনাস রে, কিয়ামতের ময়দানে আমার তিনটা জায়গায় খুঁজে পাইবা।
তিনটা জায়গা বড্ড বিপদের জায়গা, এই তিনটা জায়গায় আমারে পাইবা। এক নাম্বার পুল সিরাতের গোড়া, সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নাম্বার মিজানের পাল্লা, তিন নাম্বার হাউজে কাউসারের স্থানে। আরে আমার উম্মত পিপাসার্ত হইয়া পানি পানি বলে যখন চিল্লাবে, আমি মুহাম্মদ আমার পিপাসার্ত উম্মতরে পানি পান করানোর জন্য হাউজে কাউসারের পাশে পানি নিয়ে দাঁড়ায় থাকবো। সেই নবীর বেলায় তোমার মহব্বত নাই, ওই নবীর জন্য মায়া নাই। কার জন্য মায়া? বিবির জন্য। তো এক মাস খাইতে না দিলে বিবি ভাইগা যায়। সন্তানের জন্য মায়া, হ্যাঁ হ্যাঁ আমি মানি এটা, তাদের জন্য মায়া থাকা দরকার, কিন্তু মনে রেখেন সন্তানরে যদি এক চুল পরিমাণ সম্পত্তি না দেন, বুড়া হইলে আপনারা খাইতেও দিবে না। কথা হয় না? নেতারে ভালোবাসেন নবীর চাইতে, তো শোনেন, ভোটের ধান্দা না থাকলে নেতাদের আপনাদের প্রয়োজন পড়তো না। মায়ার নবী আপনার আমার প্রতি নবীর কোন স্বার্থ নাই। নিঃস্বার্থভাবে একজন ব্যক্তি আপনাকে আমাকে ভালোবাসতেন, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। হযরত ওমর একদিন বলেন, নবী গো, আপনি যখন কবরে থাকবেন তো কি করবেন? নবী বলেন, কবরে যতদিন থাকবো উম্মতি উম্মতি চলবে, যেই দিন কবর থেকে উঠবো তো ওমর জবানে উম্মতি উম্মতি চলবে। কিয়ামতের ময়দানে কোন নবী উম্মতি উম্মতি বলবে না, কোন ওলি তার আপন লোকদের কথা বলবে না। এ আমরা আলেম ওলামারাও আমাদের আপনজনদের খবর নেওয়ার সুযোগ শুরু লগ্নে পাবো না, নেতারা তাদের কর্মীদের খবর নেওয়ার টাইম পাবে না। কিয়ামতের ময়দানটা তো এত ভয়ঙ্কর। হযরত ঈসা ইবনে মারইয়াম বলেন, ওই কিয়ামতের ময়দানে আমি ঈসা লা আসআলুহু ইল্লা নাফসি, ওই কিয়ামতের ময়দানে আমি ঈসা শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকবো, আল্লাহ আমি ঈসার কি হবে আজ? ঈসা ইবনে মারইয়াম বলেন, আল ইয়াউমা লা আসআলুহু ইল মারইয়ামা আল্লাতী ওয়ালাদাতনি, আমি আমার মা মারিয়ামের খবর নেব না যে আমার মা মারিয়ামের কি হবে আজ। আল্লাহর কাছে বলবো না আল্লাহ আমার মারে মাফ করে দেন, শুধু আমি নফসি নফসি বলতে থাকবো। এটা আমাদের নবী কি করবেন জানেন? সুবহানাল্লাহ বলেন না। এক আজীব ঘটনা আপনাদের শোনাই, বিরক্ত হচ্ছেন না তো আপনারা? আজীব এক ঘটনা আছে, আল মুস্তাদরাক আলা সহিহাইন লিল হাকিম দুশো আঠাশ নম্বর হাদিস। মায়ার নবী আমার বলেন, লিল আম্বিয়া মানাবিরুম মিন যাহাব, কিয়ামতের ময়দানে সমস্ত নবীদেরকে বসার জন্য আল্লাহ পাক একটা স্বর্ণের সম্মানের চেয়ার দিবেন। এদিক তাকান, স্টেজে আমরা বসার জন্য যেমন চেয়ার আছে, কিয়ামতের ময়দানে সমস্ত নবীদের বসার জন্য আল্লাহ পাক চেয়ার দিবেন, স্বর্ণের চেয়ার। কিন্তু নবী কি বলছেন জানেন? আমার নবী বলেন ফায়াজলিসুনা আলাইহা, সমস্ত নবীরা তো তাদের চেয়ারের মধ্যে কাতারে কাতারে বসে যাবে, সব নবীরা বসবে। সমস্ত নবীরা নিজেদের চেয়ারে কাতারে কাতারে বসা। কিন্তু আমার নবী বলেন ওয়ায়াবকা মিনবারি লা আজলিসু আলাইহি, সমস্ত নবীরা তাদের চেয়ারের মধ্যে বসে যাবে কাতারে কাতার, কিন্তু শুধুমাত্র আমি মুহাম্মদের চেয়ারটা খালি থাকবে, আমি বসবো না। কেন নবী আপনি বসবেন না? মায়ার নবী বলেন কাইমুম বাইনা ইয়াদাইর রব, ওই চেয়ারে না বইসা আমি আমার আল্লাহর সামনে স্ট্রং দাঁড়িয়ে থাকবো। আকুলু ইয়া রব উম্মতি, দাঁড়ায় বলবো আল্লাহ আমার উম্মতরে ভিক্ষা দেন, আমি ওই সম্মানের চেয়ারে বসবো না, আমি দাঁড়ায়া আল্লাহরে বলবো আল্লাহ আমার উম্মতরে ভিক্ষা দেন। যদি প্রশ্ন করেন নবী আপনি চেয়ারে বসবেন না কেন, আপনি ওখানে বইসাও তো চাইতে পারতেন। নবী বলেন না বসবো না। কেন বসবো না জানো? মাখাফাতা আইয়ুবাতা বি ইলাল জান্নাহ ওয়া ইয়াবকা উম্মতি মিন বাদি, আমি যদি ওই চেয়ারের মধ্যে বসে যাই, সমস্ত ফেরেশতারা ধইরা নবীদেরকে একটা টান দিয়া যদি জান্নাতে পৌঁছে যায়, পৌঁছে দেয়, সমস্ত নবীদের সাথে আমি মুহাম্মদ যদি জান্নাতে চলে যাই, আমার গুনাহগার উম্মত গুলারে কে দেখবে? আমি আমার উম্মতের জন্য দাঁড়া থাকবো, আল্লাহ ভিক্ষা দেন, আমার উম্মতরে দেন। আল্লাহ জিজ্ঞেস করবেন মুহাম্মদ আচ্ছা কও তুমি কি করলে তুমি রাজি হইবা, তুমি কও। সুবহানাল্লাহ। নবী আমার বলেন আল্লাহ আমার উম্মতরে দিলেই আমি রাজি। সুবহানাল্লাহ। শুধু আমার উম্মতরে দেন আমি মুহাম্মদ রাজি, আমার উম্মতরে শুধু দিয়া দেন। আল্লাহ পাক নিজের রহমত দিয়া অনেক রে মাফ করে দিবেন বিনা হিসাবে। এবার বাকি যারা থাকবে আল্লাহ বলবেন নবী আপনি সুপারিশ করেন। সুবহানাল্লাহ। নবী সুপারিশ করলেন তো বিরাট একটা অংশ বিনা হিসেবে জান্নাত। কিন্তু কিছু কিছু উম্মত তো আগেই গুনাহের কারণে জাহান্নামে চলে গেছে। মায়ার নবী দাঁড়া থাকবেন, আল্লাহ ভিক্ষা দেন, আমার অনেক উম্মত জাহান্নামে পড়ে আছে, আল্লাহ আমি মুহাম্মদ রে ওই উম্মতগুলোর ভিক্ষা দেন। মায়ার নবী আমার বলেন, আমি যখন আমার আল্লাহরে ডাকতেই থাকবো, আমার আল্লাহ তখন আমার হাতে একটা কাগজ দিবেন। আস্তে কোন সুবহানাল্লাহ। আমি আমার এই কাগজটা যখন হাতে পাবো, আল্লাহ বলবেন, মুহাম্মদ রে আমার হাবিবুল্লাহ, এই কাগজটা লইয়া জাহান্নামের দারোয়ান মালিকের কাছে যান। আল্লাহু আকবার। কাগজটা নিয়ে মালিকরে দেখান, জাহান্নামের দারোয়ানরে দেখান। নবীজি কাগজটা নিয়ে আস্তে ধীরে মালিক ফিরিস্তার কাছে যাবে। বড় পেরেশান, না জানে উম্মতের কি হবে, বড় পেরেশান। মায়ার নবী কাগজটা নিয়ে যখন মালিকরে দেখাবেন, মালিক ভাই দেখো না, এই কাগজের মধ্যে আমার আল্লাহ কি লিখছেন একটু দেখো না। মালিক ফিরিস্তা কাগজটা পইরা দেখবেন, কেমন জানি মালিক বলেন, নবী এই কাগজে আল্লাহ কি লিখছেন জানে? কি লিখছেন? মালিক ফিরিস্তা বলবেন, নবী আল্লাহ কেমন জানি এই কাগজে লিখছেন, এই মালিক, যেই লোকটা কাগজ নিয়ে গেছে উনি সাধারণ কেউ না, আমার হাবিবুল্লাহ। এই মালিক, এই লোকটারে দিয়া আমি জান্নাত উদ্বোধন করব, কিন্তু লোকটা তো উম্মতের জন্য পাগল, তো উম্মত ছাড়া যাবে না। এই মালিক, ইনি আমার হাবিবুল্লাহ মুহাম্মদ, জান্নাত উদ্বোধন তাকে দিয়া করব, তুই আর দেরি করিস না, জান্নাত উদ্বোধন করা লাগবে, মুহাম্মদ উম্মত ছাড়া জান্নাতে যাবে না। মালিক রে, তাড়াতাড়ি করে জাহান্নামের মধ্যে ঢুকো, উম্মতে মুহাম্মদি যত আছে সব বের করে মুহাম্মদ রে দে, মুহাম্মদ জান্নাতে যাবে। সেই নবীর প্রতি আপনার আমার ভালোবাসা নাই। ভালোবাসা যদি থাকে তোমার মুখে দাড়ি কই? ভালোবাসা যদি থাকে তো নবীর টুপি কোথায়? আল্লাহর নবীরে প্রশ্ন করেন, নবী গো, আপনার এই ভালোবাসার সিস্টেমটা কি? নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নাতরে ভালোবাসলো, মানলো, সে আমাকে ভালোবাসলো। সুন্নাত কোথায়? এখন তো সুন্নাত তালাশ করলে কয়েকটা মানুষের কাছে পাওয়া যায়, আলেম ওলামা, কওমি মাদ্রাসা আর তাবলীগ জামাত আর চরমোনাই। কথা কয় না।
অন্য জায়গায় তেমন সুন্নত নাই, সুন্নত পাওয়া যায় না। অথচ কিয়ামতের ময়দানে সমস্ত নবীদের চেহারা থেকে নূর চমকাবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ইয়াউমা তাস তাবিয়াতু উজুহু আহলে সুন্নতি ওয়াল জামাআ, এই দুনিয়াতে উম্মতে মুহাম্মাদের ভেতরে যারা সাহাবীদেরকে মানবে আর নবীর সুন্নাত মানবে, কিয়ামতের ময়দানে এই উম্মতের চেহারা থেকে নবীদের মতো নূর চমকাতে থাকবে।